I hate you.
क्या बोला तूने?
I hate you too. এখানে বলে I hate you, তাহলে তুমি এটা ভিডিওতে দেওয়া তো।
আরে ওখানে থোড়ি জানবো, ওখানে তো ইয়ে দিয়ে দেবো। Valentine's Day, chocolate day, kiss day, promise day, এগুলো বানানো মানে বয়ফ্রেন্ডের পকেটে টাকা খরচা করা, এছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
Hey guys, welcome back to our YouTube channel.
Hey guys, welcome back to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো?
আশা করছি অনেক ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি। তো আজকে গাইস সকাল সকাল ফ্রেশ হয়ে ঘুমের থেকে উঠে এখন যাচ্ছি আমরা কলকাতার দিকে। তোমরা জানো ভালো করেই যে আমি ফটোগ্রাফির কাজ করি ওয়েডিং এর। তো গাইস আজকে হচ্ছে আমার একটা ক্লায়েন্টের আজকে প্রি ওয়েডিং শুট আছে। তো গাইস এই যে হচ্ছে আমাদের ক্লায়েন্ট, এটা হচ্ছে আমাদের ব্রাইড, আর এই যে হচ্ছে আমাদের রুম, তোমরা দেখতেই পাচ্ছ।
হাই করে দাও।
হ্যাঁ, তো দাদা হচ্ছে কলকাতা পুলিশ, ঠিক আছে, জব করে কলকাতা পুলিশে। তো যাই হোক, ভয় লাগছে পুলিশের সামনে রয়েছি, যদি কিছু ভুল কিছু বলে ফেলি তখন আবার থানায় নিয়ে অ্যারেস্ট করে নেবে। তো গাইস চলো আমরা এখন যাচ্ছি, আমরা এখন প্রথমে যাবো হচ্ছে ময়দানে, ময়দানে গিয়ে শুট হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা ঘুমিয়েছে।
ও টোটোতে উঠলে ঘুমিয়ে পড়ে, ও হচ্ছে গিয়ে বাইকে উঠলে ঘুমিয়ে পড়ে, ও কোনো জায়গায় এমন নেই যে ঘুমায় না ও।
অ্যালার্জির জন্য আরো ঘুমিয়েছে। আরে আমার প্রবলেম হচ্ছে বলে ঘুমাচ্ছি।
তোমার সব জায়গায় প্রবলেম।
ভীষণ ঘুমিয়েছে।
এই যে এটা হচ্ছে কি আমাদের মেন দাদা, আমাদের ফটোগ্রাফার।
এটা বলিস না, এটা বলিস না,
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ও হচ্ছে কি আমার ভাই, এখনো আমার দাদা হয়ে গেছে, আমার থেকে লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে।
বলে লম্বা হয়ে গেছে
আর এদিকে হচ্ছে কি আমাদের, একে তো চেনোই, সবাই চেনো, ওকে চেনার কোনো ব্যাপার নেই, ও ভাইরাল।
সেলিব্রিটি।
ও হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট। হ্যাঁ ঠিক আছে। আর অ্যাকচুয়ালি দেখো মানে আমরা হচ্ছে গিয়ে জাস্ট আমরা কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে। দেখো আমরা সব সামনে বসেছি, আর যাদের কাজ আজ হবে তারা দেখো পিছনে বসেছে, ঠিক আছে, ব্যাগের মধ্যে।
তারাই পিছনে।
মনে হচ্ছে যে মানে তৎকাল টিকিট কাটলে যেরকম অবস্থা হয়, ঠিক আছে, ওরকম অবস্থা হয়েছে, তৎকাল টিকিট কেটে যাচ্ছে।
টিকিট না, প্রি ওয়েডিং না, ওদের লাগেজ দেখে মনে হচ্ছে ওরা যে হানিমুন যাচ্ছে।
তো গাইজ আমরা তো প্রথমে ভাবছিলাম যে ময়দানে যাব, তো ওখানে তো যাওয়া হলো না প্রথমে, কারণ আমরা ভুল করেছিলাম রাস্তাটা। আর আমাদের বলতে ভুল হয়েছে যে হাওড়া ময়দান না ভিক্টোরিয়া ময়দান, আমাদের বলতে ভুল হয়েছে যে আমরা হাওড়া ময়দানে যাবো না, আমরা ভিক্টোরিয়া ময়দানে যাবো। তো আমাদেরকে হাওড়া ময়দানে নিয়ে গেছিলো, তো ওখানে গিয়ে দেখলাম এই প্লেসটা না। তো এখন আমরা চলে এসেছি মল্লিক ঘাটে। তো আমাদের এখন ক্যামেরা সেট হয়ে গেছে এদিকে, আর এদিকে হচ্ছে গিয়ে এই যে এখনো সাজানো কমপ্লিট হয়নি, এখনো সাজা গোজা হচ্ছে। আর দাদা তুমি কখন সাজবা?
এই একটু পরে রেডি হই, আগে ম্যাডামরা তো রেডি হোক।
তো মানে এখানে এসছি যে মানে আগে গেলাম ফুলের মার্কেটে, ফুলের মার্কেটে গিয়ে এই যে এদিকে হচ্ছে গিয়ে ফুল কিনে নিয়ে আসলাম, ঠিক আছে। দেখো এখানে সূর্যমুখী ফুল, ঠিক আছে, সূর্যমুখী ফুলগুলো এই যে এতগুলো ফুল এখানে আমরা নিয়ে আসতে নিয়ে আসতে একটু নেতিয়ে পড়েছে, কিন্তু এতগুলো ফুল এখানে দাম মাত্র নিয়েছে 60 টাকা। আর এদিকে দেখো, এদিকে দেখো লুজ ফুল রয়েছে, লুজ ফুলগুলো নিয়েছে এখানে 30 টাকা। মানে দেখো এই কটা টাকার মধ্যে পুরো কমপ্লিট। আর আমাদের ওখানে নিতে গেলে ভাই মানে 400 টাকা লেগে যেত এই কটা ফুল নিতে গেলে। তো গাইস গিম্বেলের মধ্যে যে ক্যামেরা সেট করা কতটা চাপের তোমাদেরকে বলে বোঝানো না, যারা হচ্ছে ওয়েডিং এর কাজ করে তারা ভালো করেই জানে যে কি মনে করলাম যে গিম্বেল সেট হয়ে গেছে, তারপরে দেখলাম যে গিম্বেল কোনো মতে সেট হতে চাইছে না। কারণ কেন, গিম্বেল সেট করা অনেকটাই চাপের, আর যারা ওয়েডিং এর কাজ করো বিশেষ করে তারা জানে যে গিম্বেল সেট করা কতটা চাপের। তো গাইস এখন আবার গিম্বেলটাকে আবার মানে নতুন করে খুলে আবার দেন মানে সেট করতে হবে। তো গাইস মোটামুটি গিম্বেল মানে সেট করা হয়ে গেছে, এখন দেখবো ট্রাই করবো যে গিম্বেলটা সেট হয়েছে নাকি। এখন রয়েছে হাওড়া ব্রিজ, এই যে হাওড়া ব্রিজের নিচে দিয়ে এখন যাব, ঠিক আছে, আমাদের মেন হচ্ছে ভিউ পয়েন্টে। তো এই যে এখন পিয়ালিও আসছে। আর কলকাতা মানে ব্যস্ত শহর, তোমরা সবাই জানো, সবাই সবার কাছে ব্যস্ত ভাই, যে যার মতো বাঁচে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। আমরা এখন চলেছি হাওড়া ফুল মার্কেটে, যে হাওড়া ব্রিজের নিচে যে মার্কেটটা বসে ফুলের মার্কেট, দেখো তোমরা এখানে হচ্ছে কি এত কম দাম, ফুলের দাম এত কম ধারণার বাইরে। পিয়ালি হারিয়ে গেলে গেলে কিন্তু।
সত্যি এখানে এত ভিড় না, আমি একটু আগে কাউকে খুঁজে পাচ্ছি না, মাঝে এক্ষুনি হারিয়ে গেলাম।
তো গাইস এই যে এখন আমরা রয়েছি ফুল মার্কেটে, দেখো হচ্ছে চারিদিকে ফুল ফুল ফুল, আর এত পরিমাণে পলিউশন কি বলবো চারিদিকে। গাইস এখানে এসে একটা জিনিস খুব গিলটি ফিল হচ্ছে, কারণ এত ফটোগ্রাফারের মধ্যেখানে আমি। নোংরা দেখো এই জায়গাটা দেখো, ছি, এটা বলে হাওড়া। কি বলো কেমন লাগছে এখানে রোদের মধ্যে, কেমন লাগছে? মুখ তো পুরো লাল হয়ে গেছে, আর দাদার মুখ, দাদার মুখও পুরো পুড়ে গেছে।
পুরো পুড়ে গেছি,
ভালো লাগছে তো এখানে? স্মেলটা কেমন লাগছে? স্মেল স্মেল স্মেল।
খুবই ভালো লাগছে, স্মেলটা খুব সুন্দর লাগছে।
সহ্য করতে হচ্ছে, জাস্ট সহ্য করতে হচ্ছে, তাছাড়া কিচ্ছু না।
তো গাইস এদিকে দেখো প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে দেখো ফরেনিয়াররাও এসছে, ওদিকে দেখতেই পাচ্ছ ছুং ছাং ফুং, তাই তো রাজ, তোকে ওদের মতো লাগছে, যা চলে যায় ওদের কাছে।
বলে ওদের মতো লাগছে।
তো গাইস এখানে প্রচুর পরিমাণে ফটোগ্রাফার চারিদিকে দেখো, শুধু দেখতে পারবে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, ঠিক আছে। তো এখন ব্রাইড আর হচ্ছে রুম এখন হচ্ছে কি ওখানে রেস্ট নিচ্ছে। বাহ, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ?
আমরা গেছিলাম, আমরা ওই ফরেনিয়ারদের কাছে ছবি তুলতে গেছিলাম।
ওনাদের সাথে তুলেছো?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে কি পিয়ালি হচ্ছে লেডিস ফটোগ্রাফার, ঠিক আছে, ভিডিওগ্রাফার।
কিন্তু এটা এত ভারী, আমি ধরে রাখতে পারি না একা।
তো গাইস দেখো সবার চোখ মুখের অবস্থা একদম পুরো শেষ, ঠিক আছে। এখানে হচ্ছে এখানে ফার্স্ট আমরা এখানে আসলাম, তাই তো ফার্স্ট ভিজিট করলাম এখানে মল্লিক ঘাটে। তো দেখো মল্লিক ঘাটে আমাদের এখনো ফটো শ্যুট শেষ হয়নি।
এখানে বেজে গেছে।
এখানে একটা বেজে গেছে। তো এখনও আমরা ভেবেছিলাম যে এখনও চারটে জায়গাতে যাব, জানি না যে চারটে জায়গায় এখনও যেতে পারবো কি পারবো না, কারণ এখানেই যদি মানে একটা বেজে যায় তাহলে আর পরেগুলো কি করে যাব। তো গাইস দেখো অবস্থা, দেখো আমাদের পুরো শেষ, ঠিক আছে। আর এদিকে শুধু লাইন ভাই, যেখানেই যাচ্ছে সেখানে শুধু লাইন দিয়ে ফটোগ্রাফি করতে হচ্ছে, লাইন, লাইনের পর লাইন, চারজনের পর লাইন, পাঁচজনের পর লাইন। তো গাইস ভিডিও শ্যুট করতে করতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আর একদম শরীর পুরো মানে একটা লোকেশন ভিজিট করে শরীর পুরো টায়ার্ড এখন হয়ে গেছে। এখন কি বলবো, আর প্রচণ্ড পরিমাণে রোদের তেজ চারিদিকে কলকাতায়, মানে বলতে গেলে কলকাতায় বলতে গেলে মানে এত পরিমাণে রোদের তেজ কিছু বলার নেই। আর সবাই মনে করে যে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে যারা হচ্ছে প্যান্ডেল করে, যারা হচ্ছে রেডি করে খাবার, যারা ডেকোরেশন করে বিয়েতে, তাদের মনে করে চারটেখানি কাজ এই তো ধরবে আর হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তো এর পিছনে তো কত পরিশ্রম থাকে, এর পিছনে তো কত পরিশ্রম থাকে তারা জানে না।
তাদেরই সব থেকে বেশি পরিশ্রম করতে হয়।
তো গাইস নিজের কাজ নিজেকে তো ঠিক করে করতে যাবে, তাই না? ব্যাপারটা এটা হচ্ছে নিজেকে অনেকটা পরিমাণে স্ট্রাগল করতে হবে, আর সেই স্ট্রাগল যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলে তোমার লাইফে সাকসেসই সাকসেস, তাই না ভাই? যদি কোনো কাজ ঠিকঠাক করে করা হয়, মন দিয়ে করা হয়, তাহলে সেই কাজটা কি হবে, তোমার স্ট্রাগল তুমি যতদিনই করো না কেন সেটা তোমার সাকসেস হবে, ঠিক আছে।
একদম একদম একদম
মানে তুমি কষ্টর ফলাফল তুমি পাবে একদিন। তো তার জন্য কাজকে কাজ বলে ভাবলে হবে না, কাজকে নিজের বন্ধু বলে এগিয়ে যেতে হবে, তাই তো?
অবশ্যই।
চলো এখন খিদে পেয়ে গেছে, আমরা এখন এসছি একটা হোটেলে। দাদা কাউয়া বিরিয়ানি খায় কাকা?
হ্যাঁ, কাওয়া बिरयानी है मिलता है क्या?
কাউয়া বিরিয়ানি দেখো
तो बहुत बढ़िया लगता है कावा बिरयानी।
5 রুপয়ে বেলা কাউয়া বিরিয়ানি। তো গাইস কালকে নাই নাই করে একটার সময় ঘুমিয়েছি, ঠিক আছে।
আমাদের সময়
আর ওটাকে ঘুম বলে না, একটার সময় ঘুমিয়ে 3টের সময় আবার উঠে পড়েছি। উঠে হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে 4টের সময় গাড়ি ছেড়েছি, দেন কলকাতায় এসেছি। কলকাতায় এসে শুটের মানে তোমার কাজের পর কাজ করে যাচ্ছে, কাজের পর কাজ করে যাচ্ছি। আর এখন হচ্ছে কি একটু রেস্ট পেলাম, এখন একটু খাওয়া দাওয়া করবো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো।
তোকে দেখেই বোঝা যাচ্ছে।
এখনও তো অনেক জায়গা ভিজিট করা বাকি আছে, এখন অনেক জায়গায় যাবো, ওখানে গিয়ে ফটোশ্যুট হবে। তো চলো তোমরা হচ্ছে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো সবাইকে জানাই happy valentine's Day. সবাই এগুলো বানিয়েছে, ঠিক আছে, Valentine's Day, chocolate day, kiss day, promise day, এগুলো বানানো মানে বয়ফ্রেন্ডের পকেটে টাকা খরচা করা, এছাড়া আর কিচ্ছু না।
আজকে প্রি ওয়েডিং ডে আমাদের।
আজকে আমাদের দাদা ডে,
ওই তো মানে ওদের মানে প্রি ওয়েডিং ডে
আজকে আমাদের ক্যামেরা ডে, ঠিক আছে, আজকে ভিডিও ডে যে আমরা করছি।
ভিডিওটা।
হচ্ছে গিয়ে মানে আইবুড়ো ভাত হয়, হয়তো তুমিও করে এসছো কালকে, তো আজকে হচ্ছে তোমাদের হোটেল ভাত।
সকাল থেকে ফটো তুলতে তুলতে এতটা ক্লান্ত হয়ে গেছে, শরীরে একটু এনার্জি নেই। এখন একটু খাবার খাবো, খাবার খেয়ে আবার এনার্জিটা ফিরে আসলে পরে আবার যাবো নতুন গন্তব্য।
হ্যাঁ না, খাবার খেলে তো ঘুম চলে আসবে, তো ঘুমাতে হবে।
না, দাদাদের এখন ঘুম আসবে না, দাদাদের এখন ঘুম আসবে না।
ঘুমানোর আজকে সময় নেই, কাল রাতেও ঘুমাইনি।
তো এখন তোমাদের হোটেল ভাত হচ্ছে তো বৌদি?
অবশ্যই এটা হোটেল ম্যাডাম আছে পাশে।
হোটেল ভাত তো।
তো গাইস চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন তোমাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে।
তো আমরা আরেকটা লোকেশনে চলে এসেছি, এটা হলো ভিক্টোরিয়ার ময়দান। তো এখানে এখন ফটোশুট হবে। তো এখানে বেশিক্ষণ টাইম দেওয়া যাবে না, কারণ আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো এখানে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে ফটোশুট কমপ্লিট করতে হবে, তারপর আরও যেসব লোকেশনগুলো আছে সেগুলোতে যাব।
খুব সুন্দর আছে তো, টোন।
খুব সুন্দর টোনটা আছে, তাই তো? তো গাইস আমার গিম্বলে হয়েছে গিয়ে মানে ক্যামেরাতে হচ্ছে গিয়ে চার্জ শেষ হয়ে যাবে ভাব হয়েছে, মানে দুটো ব্যাটারি নিয়েছি, দুটো ব্যাটারির মধ্যে একই অবস্থা হয়ে গেছে। তো এখন হচ্ছে কি আমাকে আগে চার্জে দিতে হবে ক্যামেরাটাকে, আগে কোথাও আগে ব্যাটারিটাকে চার্জে দেওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে পুরো আজকে ফটোগ্রাফি শেষ।
তো গাইজ এদিকে এখন ভিডিওগ্রাফির কাজ শুরু হয়ে গেছে, খুব সুন্দর।
দুজনের সামনে তাকাও,
তো গাইজ আমি এই ফার্স্ট টাইম কলকাতায় এসে মানে এত ঘুরছি, তো এর আগে এসেছি বাপির সাথে এসেছিলাম, কিন্তু মানে ওটা আরজি করে এসেছিলাম শুধু, তো এত ঘোরা হয়নি। তো ফার্স্ট টাইম কলকাতায় এসে এত ঘুরছি আমি, তো হ্যাঁ খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
ভীষণ এক্সাইটেড
আর এই যে সামনে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, তো এখন ভিক্টোরিয়াতে আসবো না আমরা, এখান থেকে এখন প্রিন্সেপ ঘাট যাবো, তারপর আবার রিটার্ন এখানে আসবো। তো ভিক্টোরিয়াতে যে ফটোশুটগুলো হবে ওটা রাত্রেবেলাতেই ভালো হবে, তো তার জন্য আমরা রাত্রেবেলায় আসবো।
কেটে দে, কেটে দে।
আগে প্রিন্সেপ ঘাট থেকে ঘুরে এসে তারপর এখানে আসবো। তো চলো এখন হচ্ছে ভিডিও শ্যুট হয়ে গেছে, ফটোশুট হয়ে গেছে, তো এখন আমরা আবার যাবো প্রিন্সেপ ঘাটে। তো চলো ওখানে গিয়েই আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমরা এখন এসেছি প্রিন্সেপ ঘাটে, আর আমরা গেছিলাম ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়াতে লাইট অফ হয়ে গেছে, তার জন্য আমরা আর ভিডিও বানাতে পারিনি। তো এখানে আবার এসেছি প্রিন্সেপ ঘাটে, তো এখানে ভিডিও শুট হবে, ফটোশুট হবে, তারপরে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাবো। অনেকটা রাত হয়ে গেছে।
মানে বাড়ি যেতে যেতে মনে হয় মিনিমাম একটা কি দুটো বেজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখনই বাজে 8টা মনে হয়।
আর সকালের জাস্ট ওই এক বেলা খাওয়া দাওয়া করে পুরো মানে ধকল যাচ্ছে শরীরের উপর দিয়ে। তাও মানে এবার বুঝতে পারছো তো যে মানে টাকা ইনকাম করতে গেলে মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়।
হ্যাঁ আমি ভাবতাম কি মানে যখন মানে হচ্ছে গিয়ে কোনো কাজে যেত বিয়েবাড়ির কাজে, আমি ভাবি কি ফোন তোলে না কেন, রেগে যায় কেন ফোন তুললে। আজকে বুঝতে পারছি যে কেন এরকম হয়,
ছেলে মানুষরা চট করে রাগে না, আর যখন রাগে তখন কারণেই রাগে, ঠিক আছে? তো
সত্যি আজকে বুঝতে পারছি।
যাই হোক, আর আমার দাদা এদিকে খুব মানে ক্লান্ত হয়ে গেছে, দাদার জ্বর চলে এসছে, আর মানে কি বলবো মানে মাথা ফাতা নষ্ট একদম।
প্রচুর প্রচুর টায়ার্ড। বলে দাদা
আর আমার তো শরীরটা তোমরা জানো সবাই যে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তবু খারাপ আছে তো কিছু করার নেই, আমাকে এর মধ্যে দিয়েও কাজ করতে হচ্ছে। আর অ্যাকচুয়ালি কি হয়েছে মানে মানে আমার শরীরটা না ঠিকই হচ্ছে না কোনো মতে, জানি না কি হয়েছে শরীরের মধ্যে, মানে টাইফয়েড তো ধরা পড়েছে, রক্ত পরীক্ষা করেছিলাম। এবার কি হয়েছে আবার মানে জ্বর আবার ঘুরে ফিরে আসছে, আবার অন্য ডাক্তার মানে দেখালাম, ডাক্তার চেঞ্জ করলাম, তো ওখানে গিয়ে মানে ওখান থেকে আবার বললো আবার রক্ত পরীক্ষা করতে হবে, আবার রক্ত পরীক্ষা করলাম, রক্ত রিপোর্ট কালকে আসবে, আবার গিয়ে ডক্টরের কাছে যাব, আবার গিয়ে ট্রিটমেন্ট করাবো শরীরের। তো যাই হোক,
শরীর ঠিক হয়ে যাচ্ছে, আবার কয়দিন পর পর জ্বর আসছে,
এখন কন্টিনিউ মানে এখন হচ্ছে কন্টিনিউ ওয়েডিং এর কাজ রয়েছে। কালকে আবার বাড়িতে গেলে সকাল সকাল ঘুমের থেকে উঠে আবার কাজ করতে হবে,
রেস্ট নেই।
রেস্ট নেই। I hate you.
I hate you too. এখানে বলে I hate you, তাহলে তুমি এটা ভিডিওতে দেওয়া তো।
আরে ওখানে থরি জানবো, ওখানে তো ইয়ে দিয়ে দেবো। তো গাইজ এই যে হচ্ছে প্রিন্সেপ ঘাট, ঠিক আছে? আর আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, আর পিয়ালিও এখানে ফার্স্ট টাইম এসছে।
আমিও ফার্স্ট টাইম এসেছি। আমি কলকাতাতেই ফার্স্ট টাইম এত ঘুরলাম আজকে।
তো গাইজ আর এখানকার প্লেসটা এতটা সুন্দর, এখানে এত সুন্দর ফটোগ্রাফি করেছি আমরা, বলার মতো না তোমাদেরকে। তো গাইজ তো চলো আমরা এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, আর বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর মানে ভিডিও শ্যুট করতে করতে পুরোটা হাঁপিয়ে গেছি। তো চলো তোমরা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ধনকে দেখলো তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু মানাকে চিনলু মানুষ চিনলু নাই, ছি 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 রে ননি ছি।
তো গাইজ আমরা গান শুনতে শুনতে আর গান করতে করতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো গাইজ তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।